ডিয়ার লার্নার্স, আজকে আমরা TRANSLATION শিখব পার্ট 3। আগে পার্ট 1 এবং পার্ট 2 ইতিমধ্যে ভিডিও আপলোড করেছি, সেই দুটোর সঙ্গে অবশ্যই পার্ট 3 একটা গভীর সংযোগ রয়েছে। তাহলে আগের দুটো পার্ট যদি আমরা ভালো করে দেখে থাকি, তাহলে অতি সহজে TENSE-এর গঠনটাকে এড়িয়ে আমরা অনায়াসে যে কোনো বাংলা থেকে ট্রান্সলেট করতে পারবো ইংলিশে। পার্ট 3, আগে বলেছিলাম যে কর্তা সিলেক্ট করা একটা গুরুত্বপূর্ণ বিষয়। ব্যক্তি থাকলে কে বা কারা, এটা পার্ট 1-এ আলোচনা করা হয়েছে। ব্যক্তি নেই, আছে বা ছিল, এটা পার্ট 2-তে আলোচনা করা হয়েছে। কর্তা তিন রকমভাবে সিলেক্ট করা যায় আর একরকম বাকি রয়েছে, সেটা আজকে পার্ট 3-তে আলোচনা করব। তুমি যে বাংলা বানাবে তাতে কোনো ব্যক্তি বা প্রাণী নেই, আছে বা ছিল কথা নেই, এমন বাংলা থেকে কর্তা নির্বাচন করতে গেলে তোমাকে কি দিয়ে প্রশ্ন করতে হবে, কি দিয়ে প্রশ্ন করলে তুমি কর্তাটা পেয়ে যাবে। এক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে, যখন কর্তা নিজের কাজ নিজে করতে পারবে না তখন প্রেজেন্টে কর্তার পরে অ্যাম is আর, পাস্টে কর্তার পরে ওয়াজ আর, ভবিষ্যতে শ্যাল বি বা will be বসবে, এবং এই সব ক্ষেত্রেই ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বা পিপি ফর্ম ব্যবহৃত হবে। এটা মাথায় রাখতে হবে। এটা শুধু TRANSLATION ক্ষেত্রে নয়, সব ক্ষেত্রে এটা প্রযোজ্য। যাই হোক, কি দিয়ে প্রশ্ন করে তুমি যখন কর্তা পাবে, দেখবে সেই কর্তা নিজের কাজ নিজে কখনোই করতে পারছে না। তাহলে উদাহরণের মাধ্যমে বিষয়টা বোঝা যাবে। তাহলে ব্যক্তি থাকলে কে বা কারা, ব্যক্তি নেই, আছে বা ছিল কথা রয়েছে, দেয়ার দিয়ে বাক্যটা শুরু করতে হবে। এই ধরনের বাংলা ছাড়া যত বাংলা আছে তার থেকে কর্তা নির্বাচন করতে গেলে আগে কি দিয়ে প্রশ্ন করতে হবে। গত সপ্তাহে আমাদের স্কুলে রবীন্দ্র জয়ন্তী পালন করা হয়েছিল বা উদযাপন করা হয়েছিল। এর মধ্যে কোনো ব্যক্তি নেই, রবীন্দ্র জয়ন্তী কোনো ব্যক্তি নয়, আছে বা ছিল কথা নেই, হয়েছিল কথা নেই, ছিল কথা নেই। তাহলে কি দিয়ে প্রশ্ন করতে হবে? কি উদযাপন করা হয়েছিল? রবীন্দ্র জয়ন্তী। তাহলে কর্তা পেলাম রবীন্দ্র জয়ন্তী। ভার্বকে তিনবার প্রশ্ন করতে হবে। উদযাপন করা গেলে সেলিব্রেট, উদযাপন করলাম না করেছিলাম না করব, করেছিলাম অতীত। তাহলে দেখো কি দিয়ে প্রশ্ন করেছো, কর্তা পেয়েছো রবীন্দ্র জয়ন্তী। রবীন্দ্র জয়ন্তী কখন নিজে নিজে নিজের কাজ করতে পারে না, তাই একটু আগে বললাম নিজের কাজ নিজে করতে না পারলে প্রেজেন্ট অ্যাম is আর, পাস্টে ওয়াজ আর, ভবিষ্যতে শ্যাল বি will be হবে, এবং সব ক্ষেত্রে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। তাহলে রবীন্দ্র জয়ন্তী উদযাপন করা হয়েছিল, কি উদযাপন করা হয়েছিল? রবীন্দ্র জয়ন্তী। কর্তা পেলাম রবীন্দ্র জয়ন্তী। নিজে নিজে উদযাপিত হতে পারে না, তাই পাস্ট TENSE বলে ওয়াজ হলো, আর ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে সেলিব্রেটেড, পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে সেলিব্রেটেড। তাই রবীন্দ্র জয়ন্তী ওয়াজ সেলিব্রেটেড কোথায়? ইন our school. কবে? গতকাল, ইয়েস্টারডে। তাহলে যখন ব্যক্তি থাকবে না, আছে বা ছিল কথা থাকবে না, তখন আমাদেরকে কি দিয়ে প্রশ্ন করতে হবে। আগামী মাসে আমাদের গ্রামে একটি বইমেলা আয়োজন করা হবে। এখানে কোনো ব্যক্তি নেই, আছে বা ছিল কথা নেই। আগামী মাসে আমাদের গ্রামে একটি বই মেলা আয়োজন করা হবে। তাহলে কী দিয়ে প্রশ্ন করতো? কী আয়োজন করা হবে? বই মেলা আর বুক ফেয়ার। তাহলে আয়োজন করা হয়েছিল, হয় না হবে? হবে, ভবিষ্যৎ। তাহলে উইল বসলো। নিজের কাজ যেহেতু বইমেলা নিজে নিজে আয়োজিত হতে পারে না, তাহলে প্যাসিভে করতে হবে, অর্থাৎ নিজের কাজ নিজে না করলে ফিউচারে শ্যাল বি, will be. তাহলে বুক ফেয়ার will be. আয়োজন করা ইংরেজি অ্যারেঞ্জ। আয়োজন করা হয়েছিল, হয় না হবে, ভবিষ্যৎ। যাও, এবার এখানে যেহেতু নিজের কাজ নিজে করতে পারছে না, তাহলে অ্যারেঞ্জের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। তাহলে অ্যারেঞ্জড কোথায় করা হবে? ইন our village. কবে? আগামী মাসে, নেক্সট মান্থ। এইভাবে যে কোনো বাংলা থেকে আমরা যদি এই তিনটে পদ্ধতি আলোচনা করলাম, part 1, part 2, part 3, ভালো করে দেখি, তাহলে যে কোনো বাংলা থেকে অনায়াসেই TENSE-এর গঠন ছাড়া ট্রান্সলেট করা যায়। আশা করি সকলের কনফিউশন দূর হয়েছে। তথাপি এই TRANSLATION-এর আরেকটা পার্ট 4 আমি দেব, কিছু কিছু কনফিউশন যদি থেকে থাকে সেটা ক্লিয়ার হয়ে যাবে। So thank you, thank you so much.